নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। তৃষ্ণার্ত পথচারীদের ধারাবাহিক জলদানে ঘাটাল মহকুমা রেড ক্রস সোসাইটি। যুদ্ধে, প্রাকৃতিক বিপর্যয়ে বা গণ্ডগোলে আহত ব্যক্তিদের পরিষেবা ও সহায়তা দানে রেড ক্রস সোসাইটি মানব কল্যাণে গঠিত, যার প্রতিষ্ঠাতা হেনরি ডুনান্ট। স্বেচ্ছাসেবী মানবিক পরিষেবা এর ব্যাপ্তি আন্তর্জাতিক মর্যাদা লাভ করেছে। এরই শাখা হিসাবে একই উদ্দেশ্যে গঠিত হয়েছে ভারতীয় রেডক্রস সোসাইটি। এর ঘাটাল মহকুমা শাখার সম্পাদক সমাজসেবী নারায়ণ ভাই, রিলিফ ইনচার্জ শুভদীপ সিংহ রায় প্রমুখ সুধীজনের তত্ত্বাবধানে এপ্রিল মাসের চতুর্থ সপ্তাহে তীব্র তাপপ্রবাহে প্রতিকূল পরিবেশ পরিস্থিতিতে যারা দৈনন্দিন জীবন সংগ্রামে বিশেষ প্রয়োজনে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে পৌঁছচ্ছেন, সাধারণ পথচারী থেকে বাস যাত্রী, হকার্স, অটো, টোটো, লরি ইত্যাদির চালক কিংবা হেলপার সবাইকে গুড়, ছোলা, ওআরএস, গ্লুকোজ সহযোগে পানীয় জলদান পরিষেবা ধারাবাহিকভাবে চালানো হচ্ছে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে জলসত্র বসিয়ে। এর ফলে পথশ্রান্ত মানুষজন স্বস্তি পাচ্ছেন। তারা ঘাটাল মহকুমা রেডক্রস সোসাইটির এই সময়োচিত পরিষেবায় সন্তোষ প্রকাশ করে কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। ঘাটাল থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে আমাদের ভারতীয় রেডক্রস সোসাইটি ঘাটালের তরফ থেকে জলছত্র বা জলদান চলছে, তার সঙ্গে গুড় ছোলা দেওয়া হচ্ছে এবং মানুষ আগ্রহ ভরে সেই জল পান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। পথ চলতি মানুষ আমাদের এরা এখানকার টোটো চালকরা, এখানে রিক্সা চালক, ট্রলি চালকরা, তারা এখান থেকে জল নিচ্ছেন এবং বাস চলতি বাস থেকে নেবে যারা এখানে স্টপেজে নামছেন তারাও জল গ্রহণ করছেন।
ওটা পরে, ওটা পরে, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও।
আমরা এটাকে এখন কয়েকদিন চালিয়ে রাখবো এবং সকলের সহযোগিতা কামনা করব।